পশ্চিমবঙ্গের বুকে লুকিয়ে রয়েছে এক জাগ্রত তন্ত্রস্থল, যেখানে রাতে নীরবতার মধ্যেও রয়েছে কারোর পায়ের শব্দ, কিন্তু চারিদিকে তাকিয়ে দেখলে পাওয়া যায় শুধুমাত্রই শূন্যতা। আর যেখানে গঙ্গার নয়, অলৌকিক এক পুকুরের জলে স্নান করানো হয় দেবীকে, যেই পুকুরে রয়েছে এখনও পরিমাণে অনেক অলৌকিক গভীরতা। ছবি তোলা এখানে শুধুমাত্র নিষেধ নয়, ভুল করে ছবি তোলা মানে জীবনে নেমে আসবে আপনাদের ঘোর অশান্তি। আর আজ চলে এসেছি সেই শক্তিপীঠে, যেখানে আজও কেউ সাহস করে না আশেপাশে বাড়ি বানাতে, কারণ দেবী চান না কারোর উপস্থিতি, শুধু চান নীরবতা আর ত্যাগ। তাহলে চলো আর দেরি না করে আজকের এই রহস্যময় ভিডিওটি চালু করা যাক। তোমরা আমাকে যারা চেনো না, আমি প্রসূন, আর তোমরা রয়েছো আমার চ্যানেল নোম্যাডিক প্রসূনে। হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আরেকটা নতুন দিন, আরেকটা নতুন জার্নি। আমি প্রসূন আবার চলে এসেছি আরেকটা নতুন রহস্যময় ভিডিও নিয়ে। আজকের এই থাম্বনেল আর ইন্ট্রো দেখে কিন্তু তোমরা বুঝে গেছো আজকের এই ভিডিওটি কী হতে চলেছে। এই ভিডিওতে থাকবে সম্পূর্ণ পরিমাণে রহস্য, যেই রহস্য আপনারা শুনলে কিন্তু গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই মন্দিরটি কিন্তু প্রায় 250 বছরের থেকেও বেশি পুরনো। এই জাগ্রত এই কালী মন্দির কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু উত্তর 24 পরগনা জেলার মাঝের গ্রামে অবস্থিত। এখানে কী করে আসবেন সেটা আমি সম্পূর্ণ আপনাদেরকে পরে জানাবো, কিন্তু এই মন্দিরে আসার পর আপনারা কী কী করবেন কী কী করবেন না সেই সব জিনিস কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ পরিমাণে দেখিয়ে দেবো। আর এই মন্দিরটি যেখানে অবস্থিত রয়েছে আশেপাশে কিন্তু একটা কোনো বাড়িঘর কিছু নেই। আপনারা যেরকম দেখতে পারবেন এখানে দেখুন কোনো বাড়িঘর কিচ্ছু নেই, শুধুমাত্র মন্দিরের সামনেই একটি দোকান রয়েছে, আদারওয়াইজ আর কিন্তু একটা ঘর বাড়ি আপনারা দেখতে পারবেন না। শুধুই আপনারা দেখতে পারবেন এখানে গাছপালা, বন জঙ্গল এবং তার সাথে রয়েছে শান্তি, আর তার সাথে রয়েছে পাখির আওয়াজ আর ঝিঝি পোকার আওয়াজ। আমি চুপ হয়ে গেলে আপনারা শুনতে পারবেন নিস্তব্ধতা কাকে বলে। মন্দিরে আসার পর এরকম সিঁড়ি ধরে আমি উপরে উঠে যাব, আর সিঁড়ি ধরে উপরে ওঠার পরই তো মন্দিরে যে উঠোনে যে ইটগুলো রয়েছে, এই ইটগুলো দেখলে কিন্তু বেশ বোঝা যাচ্ছে যে কিন্তু বেশ পুরনো এই মন্দিরটি। আর মন্দিরে ঢুকে আপনারা সবার প্রথমে বাঁদিকে নজর পড়বে আপনাদের এখানে একটি মনসা মন্দির আছে। এই হলো সেই মনসা মন্দির। কিছুক্ষণ আগেই আর কি মনসা মন্দির খোলা হলো। তো নিত্যদিনের মতন কিন্তু মনসা মন্দিরেও কিন্তু নিত্যদিনের মতন এখানে পুজো করা হয়ে থাকে। ওকে, এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে আসল মন্দিরটি আছে অর্থাৎ কালী মন্দিরটি, সেই কালী মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত। ঠিক আছে, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। এই গেল মনসা মন্দির, এবং মন্দিরে ঢুকেই চলে যাবো আমি ডান দিকে এখন। তো ডান দিকে আর কি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চরত্ন বিশিষ্ট যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি হলো একটি সমাধি মন্দির। যে সাধক ছিল সে কিন্তু তিব্বত থেকেই কিন্তু তপস্যা করে এসেছিলেন। তার তপস্যার জোর এত বেশি পরিমাণে সে চেয়েছিল আর কি যে কালী ঠাকুরের সাথে সে দেখা করতে চায়। তাহলে চলো আগে তোমাদেরকে এই মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাই।
তো এই সমাধি মন্দিরে দেখতে পারবেন যে ব্রহ্মানন্দ মহারাজ রয়েছে, তার আর কি এখানে একটি সমাধি দেখতে পারবেন। তার পাশে রয়েছে তার সহধর্মিণী এবং তার পাশে রয়েছে তার ছেলের একটি সমাধি। তো তিনজনেরই সমাধি আর কি এই মন্দিরে রয়েছে। তোমাদের যে সমাধি মন্দিরটা আছে সেই সমাধি মন্দিরটা দেখিয়ে দিলাম। এবার চলো তোমাদের মেন মন্দিরটা এবং তার যে ইতিহাস আছে সেসবগুলো জানিয়ে দিচ্ছি। মন্দিরের এখানে আপনারা আসলেই দেখতে পারবেন এখানে রয়েছে ছোটোখাটো একটি নাট মণ্ডপ করা হয়েছে, ঠিক আছে। এবং তার পাশে রয়েছে আর কি শিব মন্দির এবং তারপরে রয়েছে আর কি মায়ের যে প্রধান গর্ভগৃহ সেটি। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে বাকি যে জায়গাটা আছে সেটা দেখাচ্ছি। আর এখানে দেখুন যেরকম এখানে কিন্তু আর কি ধূপকাঠি এবং মোমবাতিও কিন্তু দেওয়া হয়ে থাকে। মন্দিরের পাশেই একটি রয়েছে পুকুর। কথায় আছে এই পুকুরের জল দিয়েই নাকি মাকে আর কি স্নান করানো হয়ে থাকে। এখন পুকুরটি কালক্রমে বেশ কিন্তু শুকিয়ে চলে এসেছে, আশেপাশে থেকে জায়গা থেকে কিন্তু ছোটো হয়ে এসেছে। কিন্তু একটা সময় এই পুকুরটি বেশ বড় পুকুর ছিল, আর সেটা কালক্রমে আর কি জায়গাটা ছোটো হয়ে এসেছে। আর মন্দিরের পাশেই গেলে আপনারা দেখতে পারবেন এরকম জায়গা আছে। তো আমি বাকি জায়গাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন কত বড় একটি নিম গাছ, বিশাল বড় আকৃতির একটি নিম গাছ। তো আপনারা মন্দিরের সাইডে আসলে দেখতে পারবেন মন্দিরের যে গ্রিল আছে সেই গ্রিলের সাথে এই গাছের মধ্যেও কিন্তু অনেকেই কিন্তু ঢিল বেঁধে দিয়েছে, ঢিল বেঁধে কিন্তু মানত করেছে, ঠিক আছে। আর নিস্তব্ধতা একদম এখানে ছেয়ে ধরেছে নিস্তব্ধতা। আর মন্দিরের পেছনে এখানে রয়েছে একটি জোড়া শিব মন্দির। তো রয়েছে এখন মন্দিরের পেছনে। আর এখানে দেখতে পারবেন আপনারা রয়েছে এখানে দুখানা জোড়া শিবলিঙ্গ এবং জোড়া শিবের পেছন দিক থেকে উঠে গেছে একটি বেল গাছ, বেশ বড় সড়ো বেল গাছ উঠেছে। এই হলো সেই বেল গাছটি। আর সত্যি একদম মানে বনের মাঝখানে কি বলবো, মানে বলার মতো না, অবাক করা নিস্তব্ধতা একদম, মানে বলে বোঝাতে পারবো না এই জায়গাটা একদম অবাক করা নিস্তব্ধতা, ঠিক আছে। তাহলে চলো এখন তোমাদের বাকি যা যা আছে আর সেগুলো দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। আচ্ছা, এবং তার সাথে কিন্তু এই মন্দিরে কিন্তু ছাগ বলি কিন্তু হয়ে থাকতো। আগামী প্রায় 10-12 বছর ধরে কিন্তু এখানে ছাগ বলি দেওয়া বন্ধ হয়ে গেছে। মা এখানে একবার একজনের ওপর ভর করে তাকে আর কি যেখানে বলি দেওয়া হয় সেখানে আর কি আটকে দিয়েছিল এবং বলেছিল যে প্রথমে তার বলি দেওয়া হবে, তারপরে ছাগ বলি দেওয়া হবে। তো তাই জন্য আর কি সেখান থেকে আর কি এখানে কিন্তু বলি কিন্তু সম্পূর্ণ পরিমাণে বন্ধ হয়ে গেছে।
ভিডিও শুরু থেকেই যেরকম বলে এসেছিলাম, এই মন্দিরের প্রধান গর্ভগৃহেতে মায়ের যে মূর্তি রয়েছে সেই মূর্তির ছবি তোলা কিন্তু উচিত নয়। তবুও আমি একটি ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এই ছবিটি আমি গুগল থেকে ডাউনলোড করেছি, আদারওয়াইজ আমি কোনো ছবি এখানে তুলিনি এবং আপনারাও চেষ্টা করবেন না এখানে ছবি তোলার, কারণ এই মন্দিরের মায়ের যে ছবি তোলে সেই ছবি নিয়ে রাখলে কিন্তু তার জীবনে নেমে আসে ঘোর পাপ। তাই একদমই এই ছবি তোলার চেষ্টা করবেন না। তাহলে চলুন এবার মন্দিরের যে সহকর্মী আছে তার কাছ থেকে জেনে নেওয়া যাক এই মন্দিরের বিবরণ এবং মা যেখানে বিরাজ করছে সেখানের কিছু অলৌকিক বর্ণনা।
এই মন্দিরটা আছে সাধনপীঠ। ইনি খুব সাধক ছিলেন। ইনি এই মন্দিরের যে মন্দিরের প্রতিষ্ঠাতা, এখন ওনার নাম আছে কুমারবাবু। এটা এসব ছিল জঙ্গল।
পুরো জঙ্গল। এই জঙ্গলের মধ্যে উনি এসে ওই সাধনা করতে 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 একদিন মা দর্শন দিল, এই ধরনের মূর্তি তুই আমাকে বানাবি।
স্বপ্নে আর কি দেখানো।
দেখালো যে এই ধরনের মূর্তি তুই আমাকে বানাবি। বানাতে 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 107টা বানানোর পরে 108, এই মূর্তিটা 108-এর মূর্তি। এই মূর্তিটা তখন বললে হ্যাঁ এটা ঠিক আছে, তুই এই মূর্তি আমাকে পুজো কর।
আর শোনা গেছে যে এই যে সামনে যে মায়ের সামনে যে বেদিটা রয়েছে, এই বেদিটারও একটা ইতিহাস আছে।
এটা পঞ্চমন্ডির আসন। এই এখানে পাঁচটা জীবের মণ্ডপতা আছে। আর যেখানে মা বসে আছেন ওখানে একটা সব আছে। সব বলতে কি, একটা কুমারী নারী মানে আত্মঘাতী, সেই মূর্তি অমাবস্যার রাত্রিতে যদি কেউ করে আত্মঘাতী, সেই মূর্তি এনে ওখানে বসাবে।
আর এখানে অনেকের মুখে নাকি শোনা গেছে যে এখানে নাকি যে মায়ের যে আর কি চেলা চামুন্ডা আছে, তারা নাকি ঘুরে বেড়ায় রাত্রেবেলা, এমনকি মাকেও নাকি এখানে রাত্রে নাকি ঘুরে বেড়ানো দেখা গেছে।
হ্যাঁ, এখানে মাকে মা রাত্রিতে ঘুরে মানে আগে ওই চেলা চামুন্ডা ওকে পাঠিয়ে দেয়, সব দিন না, তিথি নক্ষত্রে কোন দিন বেরোবে তা তো ঠিক নেই।
আচ্ছা,
সেই সময় কিন্তু তার আগে মা বেরোনোর আগে ওদের পাঠিয়ে দেয়, ওরা চারিদিক পাহারা থাকে। তখন মা বেরিয়ে আসে, এসেও তারপর ওই ঘোরাফেরা অনেক রকম ওদের যেটা করণীয় সেগুলো করে, তারপর আবার যা সেই জায়গায় যা সেই চলে যায়।
আপনি দেখেছেন কোনোদিনও বা মাকে দেখেছেন কোনোদিনও এরকম? বা আপনার সাথে কোনোদিনও হয়েছে যে?
দেখা হয়নি আবার হয়েছে এরকম ভাব, বুঝতে পেরেছেন? আমি তো রাত্রিতে অনেক প্রতিদিন নিত্য মায়ের ভোগ জল দিই। এবার দু একদিন ধরো অনেকে যায় 10টা বেজে যায়, 11টা বেজে যায়, সে সময় আসি তখন কেউ থাকে না, তখন তো বন জঙ্গল, আমাকে একটু ভয় ভয় লাগতো, তবু মায়ের ওপর একটা বিশ্বাস আমার। তো ওই বাড়িতে ভোগ বানিয়ে নিয়ে মাকে এই এসে ওই সিঁড়িতে উঠে, সিঁড়ি থেকে উঠে এইটুকু এসে দরজাটা খুলবো, খোলার পরে ওই যখন ভিতরে বাসনটা রাখি, ওই পরেতে ওঠার আগে ওই জায়গায় দেখি ওই খাম্বাটার গোড়ায় একটা মহিলা লাল লাল পেড়ে সাদা করে শাড়ি পরে ওইখানে বসে থাকতেন।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমারও একটা এবার আমার মনে হয় মা আমাকে বিশ্বাস ভয় ভয় লাগছে তো, মা এখানে বসে থাকে যেন আমাকে ভয় না পায়। এবার এসে ওইখান থেকে এখানে বাসনগুলো রাখি, ভোগের বাসন রেখে তো গেট না গেটের থেকে বেরিয়ে এসে যখন ওই দেখি আর আমি দেখতে পাই না, আর আমি দেখতে নই বলতো কথাও না কিছু না, ওই কয়েকদিন দেখেছি ওইরকম এরকম।
তো এইটা শুনে মানে সত্যি বলছি আমার নিজে তো গায়ে কাঁটা দিয়ে উঠলো। আশা করি আমার যে দর্শকরা আছে তাদেরও মনে হয় নিশ্চয়ই গায়ে নিশ্চয়ই কিছু একটা মনে হবে।
এটা জাগ্রত মন্দির, বহু দূর দূর থেকে আসে এবং এখানে যে যা চায় মনের আশা পূর্ণ হয়, সবাই সেটা পায়, সেটা ভক্তির উপরে নির্ভর করে। মা দাও গো দাও গো বলে তো হবে না, সেই ভক্তিটা অন্তরে থাকা দরকার, বুঝেছেন? এই ভক্তি যার আছে সে পায়, যে ভক্তি যার নেই সে পাবে না। এই আছে কথা।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে বোঝানোর জন্য, আপনার এই সময়টা দেওয়ার জন্য আমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আশা করি আমাদের যারা আর কি ভিউয়ার আছে তারা সবাই এখানে আসবে, এসে একবার হলেও মায়ের এখানে নাম করে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসবে, সবাই আসবে।
তো তোমাদের তো মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, তাহলে চলো এখন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে সহজতরভাবে তোমরা আসবে কী করে। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, গেদে লোকাল অথবা রানাঘাট লোকাল বা কৃষ্ণনগর লোকাল ধরে তোমরা চলে আসবে রানাঘাট স্টেশনে। রানাঘাট থেকে তোমরা ট্রেন ধরবে রানাঘাট বনগাঁ লোকাল, ওকে। সো সেটা ধরে তোমরা চলে আসবে মাঝের গ্রামে। তো মাঝের গ্রাম থেকে তারপর তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। আর যারা বনগাঁ থেকে আসবে তারা শিয়ালদা থেকে বনগাঁ আসবে এবং বনগাঁ থেকে রানাঘাট লোকাল ধরে কিন্তু আপনাদেরকে এই স্টেশনে নামতে হবে। তো আমি এখন রয়েছি এই মাঝের গ্রাম স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে, ওকে। আর আমার ওই পাশে রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আমি অর্থাৎ এসেছি শিয়ালদা থেকে, তো শিয়ালদা থেকে আমার ট্রেন এসেছে ওই দিক থেকে, ঠিক আছে। অর্থাৎ এদিকে হচ্ছে আমার রানাঘাট আর আমার অপর দিকে হচ্ছে আর কি বনগাঁ। যারা আর কি শিয়ালদা থেকে আসবেন তাদের সুবিধা থাকবে একটি, যে 1 নম্বর প্ল্যাটফর্মে থাকবে। যারা বনগাঁ থেকে আসবেন তাদের 2 নম্বর প্ল্যাটফর্মে। তো 2 নম্বর থেকে আপনারা 1 নম্বর স্টেশনে চলে আসবেন। তারপর আপনাদেরকে বাকিটা আমি দেখিয়ে দিচ্ছি। তো 1 নম্বর থেকে আমি এখন বাইরে বেরিয়ে যাব, এদিক দিয়ে বাইরে বেরিয়ে যাব এবং সোজা চলে গেলে আপনারা সামনে দেখতে পারবেন একটি রাস্তা রয়েছে। আমি আপনাদেরকে একদম সামনে গিয়ে দেখাচ্ছি। এটি হলো মাঝের গ্রাম টিকিট কাউন্টার। এখানে কিন্তু টোটো পাওয়া যায়, কিন্তু আমি টোটো ধরবো না, আমি এখান থেকে হাঁটাই দেবো। বেশিক্ষণের রাস্তা নয়। এই হলো স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে আসলে দুটো রাস্তা বেরিয়ে যাবে, একটি ডান দিকে যাচ্ছে এবং একটি বাঁ দিকে যাচ্ছে। তো আপনাকে ডান দিকে যেতে হবে। ডান দিকে সোজা রাস্তা যে চলে যাচ্ছে সেই দিকে। এখান থেকে কিন্তু টোটোও যায় আর কি। তো আপনারা এই মোড় থেকে টোটো পেয়ে যাবেন। টোটো এখান থেকে 15 টাকা করে নেবে, মানে টোটো লাগবে না, আমি হেঁটেই চলে যাবো। স্টেশন অবধি আমি এদিকে আসলাম। তো সোজা আসলে আপনাদের রাস্তা একটি ডান দিকে চলে যাচ্ছে, যেখানে একটি রেলগেট পড়ছে, এবং বাঁ দিকে চলে যাচ্ছে একটি সোজা রাস্তা। একদম আমি এই সোজা রাস্তার দিকেই যাব, আপনাদেরকেও তাই করতে হবে। কোনো ডান দিক বাঁ দিক নেই, একদম সোজা সোজা আপনাকে যেতে হবে। আর ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছি বেশ একদম গভীর আর কি গাছপালায় আর কি ঘিরে রয়েছে রাস্তাটা আশেপাশে। তো আমি এদিকে দিয়ে আসলাম। তো এদিকে হয়ে আসলে আবার রাস্তা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটি ডান দিক চলে যাচ্ছে, একটি বাঁ দিকে চলে যাচ্ছে এবং একটি সোজা যাচ্ছে। তো আপনারা ডান দিকে চলে যাবেন। আর ডান দিকে ঢুকলেই এই বড় যে আম গাছটা রয়েছে, এই আম গাছটা একদম যেন মনে হচ্ছে আমন্ত্রণ করছে। আর এত নিস্তব্ধতা জায়গাটা, আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, বাই the way, যা ঘর বাড়ি এতটা পর্যন্তই, তারপর কোনো ঘর বাড়ি নেই। আর তার সাথে সাথে নিস্তব্ধতা বলতে গেলে মানে বলে বোঝাতে পারবো না, এত নিস্তব্ধতা প্রচুর পরিমাণে। আমি যদি চুপ হয়ে যাই, এই হলো মন্দির। আমি একদম চলে এসেছি একদম মন্দিরের কাছেই। একদম পুরোপুরি শান্ত জায়গাটা, মানে বলে বোঝাতে পারবো না এত পরিমাণে শান্ত। চলে এসেছি একদম মন্দিরের কাছে আর কি। বাকিটা তোমাদেরকে যা যা আছে সেই সেই দৃশ্যগুলো আমি তোমাদেরকে একদম জানিয়ে দিচ্ছি ভালো মতো। আর এখানে নিস্তব্ধতা দেখুন, একদম ঝিঝি পোকার আওয়াজ যে এত শোনা যাচ্ছে, তার সাথে পাখির আওয়াজ। চুপ হলেই আপনি বুঝতে পারবেন যে কী পরিমাণে এখানে নীরবতা আর কি পালন হচ্ছে।
তো যেমনটা আপনারা দেখতে পেলেন যে এই মন্দিরের যে ইতিহাসটা রয়েছে, যেমন আপনাদেরকে বললাম যে এই মন্দিরের যে ইতিহাস রয়েছে, অর্থাৎ যে এই মন্দিরটা যে তৈরি করেছিল আর কি, যে ব্রহ্মানন্দ মহারাজ, সে কিনা আর কি প্রথমে কিন্তু এইখানে কিন্তু জমিদার ছিল। জমিদার থাকার পর সে কিনা তিব্বতে গিয়ে আর কি ধ্যান করেছিল। ধ্যান করার পর তখন থেকে তার ইচ্ছে হয়েছিল যে না, সে মায়ের একটি মন্দির তৈরি করবে। তখন থেকে মায়ের আর কি দর্শন পাওয়া চালু করে দেয় স্বপ্নে। তারপর থেকে আর কি মা বলে যে না, তুই আমাকে এখানে এসে আর কি পুজো কর। তো সেই হিসেব অনুযায়ী যেরকম আর কি বলে দিল যে মন্দিরে যে আর কি যে বেদিটা আছে, সেই বেদির নিচে কিন্তু একটি কিশোরীর আর কি মানে অপঘাতে মৃত্যু হওয়াতে যে কিশোরীর তার কিন্তু সব কিন্তু রয়েছে। কিন্তু আপনারা যেরকমটা দেখতে পেলেন, এখন যে আর কি পুরোহিত রয়েছে সে কিন্তু স্যার উপরে উঠে কিন্তু পুজো করছে না। আগের যে আর কি যে ব্রহ্মানন্দ মহারাজ ছিল, সে কিনা এই আর কি যে বেদি আছে সেই বেদির উপরে উঠে কিন্তু বসে কিন্তু তারপরে কিন্তু পুজো করতো, ঠিক আছে। এখন পুজো করা এখানে হয়ে গেছে সম্পূর্ণ পরিমাণে। আর যাবো গিয়ে আমি এখন প্রসাদ নিয়ে নেবো। প্রসাদ নেওয়ার পর তারপর এখান থেকে আমি বেরিয়ে যাবো। তা তোমরা বলো তোমাদের কীরকম লাগলো এই জায়গাটা, তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো। আর যে এখানকার যে ইতিহাস হচ্ছে, এই ইতিহাস কিন্তু সত্যি কথা বলতে গেলে মানে আলাদাই রকম, আলাদাই মিস্ট্রি কিন্তু ক্রিয়েট করে। আর যেরকম যেরকম তোমাদের যা যা বলেছি সেই সেই জিনিস কিন্তু সম্পূর্ণ পরিমাণে সেই সেই জিনিসগুলো এখানে হয়ে রয়েছে।
কী বলবো, এখানের জায়গাটা অবাক করা সুন্দর জায়গা, মানে শান্তির জায়গা, নিস্তব্ধ জায়গা। আর তার সাথে রয়েছে যখন আর কি দুপুরের আর কি যে ভোগ আরতি হচ্ছিলো, এই আরতিতে জায়গাটা একেবারে আওয়াজে ম ম করছিলো, ঠিক আছে। ঢাক ঢোলের আওয়াজে, তার সাথে ঘন্টা বাদ্যযন্ত্রের আওয়াজে জায়গাটা ম ম করছিলো। যেই বন্ধ হয়ে গেল অমনি না পুরো একদম নিস্তব্ধতা নেমে আসলো। তো চলো এখন যাই, ভিডিওটা এখানেই এন্ড করবো। ভিডিও অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। আর তোমরা জানাও আমাকে কমেন্ট করে যে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো, এরকম ভিডিও আরও কি চাই। আমি চেষ্টা করছি আরও এরকম সুন্দর সুন্দর মন্দির এবং তার সাথে সুন্দর সুন্দর জায়গার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি আরও বেশি পরিমাণে। তাহলে চলো ভিডিওটা এখন এখানেই এন্ড করব।